ভালোবাসি কতদিন হয়ে গেল তোমার কন্ঠে আজান শুনি না একটু কি আজান দি আমাদেরকে শুনাইবা হজরত বিলাল কান্না বন্ধ করে দুই মায়ের চারার দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চারার সাথে আমার নবীর চারার একটা মিল দুই ভাইয়ের বুকের সাথে চোখা ধরা কান্না করে আনবো হাসান রে হাসিন রে আর বলতে হবে না তোমরা দুইজন বলেছ আমার মনে হয় যেন আমারে নবী আমার আজান দেওয়ার জন্য বলছে হজরত বিলাল মিনারায় দাঁড়িয়েছেন না আজান দেওয়ার জন্য আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ألو عليك

লোকজন চলে আসছে রে বিলা কি হলো তোমার বলো বিলাল জবাব দেয় না লম্বা সময় পরে

ফরট সামানারে রে দি করে নি আপনি যদি আমার অনুমতি দান ওদিনা থাকব না মদিনা ছেড়ে চলে যাব সালবা কষ্ট দিক দাগ দইরে বিলা

যত সম্পদ আছে প্রয়োজনে তোমাকে আমার সম্পদ থেকে কিছু তোমার দিয়ে দেব তারপরে তুমি মদিনা ছেড়ে যাই বাড়া থেকে বললেন বিলাল রে মনে হয় নবী থাকতে নবীর কাছ থেকে চায়া চায়া সম্পদ নিতা আর যদি তুমি খরচ করতা নবী নাই তো কার কাছে চাইবা এই লজ্জায় কুজি মদিনা ছেড়ে তুমি চলে যাও আবু মা কার তুমি যদি বলো মসজিদে নবীর মুয়াসিন হিসেবে তোমার জন্য বেতন নির্ধারণ করব ভাতা নির্ধারণ করা হবে যখন তোমার প্রয়োজন হবে এখান থেকে ভাতা নিয়ে নিয়ে তুমি খরচ করতে পারবো হজরত বিলাল কান্না করে আর বলে না রে ভাই না আমি এই জন্য কান্না করি আমি কান্না করি কারো আমার নবী মদিনার গরিতে গরিতে চলতে আমি আমার নবীর সামনে চলতাম নবীর সামনে সামনে হাঁটতাম ન

কার্য আমার বহুল তুলে নেব নবীমার নাই বুধিনার গলিতে কার্য রাস্তা তৈয়ার করবো আজ আপু আমার বলেন বেশ

আমি নবীর কবরের মাঝে সবাই এসে দাঁড়ায় ওই আবু বাকার দাঁড়ায় অমর দাঁড়ায় ওসমান দাঁড়ায় আলী দাঁড়ায় রে বিলাম তুলে তো দেখি না তুই কুই গেলি তোর দেখা পাওয়া যায় রে বিলাল আমি নবীর রোজার মাসে গিয়ে মনে হয় নবীজি দুই এক মতো মধ্যে মসজিদে নবীতে চলে আলু মনে হয় নবীজি প্রতি চলে আলু পায়রা ডেকে বলে কেন রে বাবা বাচ্চা গুলো কাটনা করে আর ডেকে

আপনার গোলকটারি ডাকছে ওলাম আপনার রমজার শব্দ হাসি সাহাব একরাম বিলালের দিকে টাকা খান্না করে আর কত দিন হয়ে গেল তোমার কোন কে আসান শুনি না একটু কে আসাম দিন শুনেই

নবীর কলিজার টুকরা নতি হাসান আর হুসাইন কো ও যদি আয়শা বিলাল রে বলি বিলাল না করতে পারবে না এদের দুই ভাইকে ঢাকা দুইটা ভাই দুই ভাই হযরত বিলালের দুই পাশে দাঁড়ায় গেছে জামারাস কিন ধরে ওরে টানে আর বলে দাঁড়ার বাসী কত দিন হয়ে গেল তোমার কন্ঠে আজান শুনি না একটু কি আজান দিয়ে আমাদের কি শুনাই বা হযরত বিলাল কান্না বন্ধ করে দুই মায়ের চারার দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চারার সাথে আমার নবীর চেহারার একটা মিল কান্না করে আসবো হাসান রে অসই রে আর বলতে হবে না তোমরা দুইজন বলেছ আমার মনে হয়

জবাব দেয় লম্বা সময় পরে ঘুষ ফিরে আসলে পরে ডাক্তার ভাই রে হাতে ধরিয়া আর কোনদিন আমার আজাম নিতে বইল ডাক হামি দিলে তো আমার নবী আমার আজান সেমা হ আমি যখন আসাম তো জন্য দাঁড়াইলামিজির নামটা আমি আসানের মধ্যে নিলাম আর মনে মনে চিন্তা করলাম আরে আমার নামে বুঝতে

নিয়ে যেতে পারবো কিনা জানি না সাবধান করি বলি বাজার কবর কিন্তু বড় ভয়ঙ্কর জায়গা কবর বার বার করে বলে আনা বাই তু সুরমা আনা বাই তুরা আনা বাই তু কবর বলে আমি বড় একা ঘর আমি বড় অন্ধকার ঘর আমি পোকা মাকড়ের ঘর আমার কাছে সাথী নাই বাতি নাই দুনিয়া কোনো কিছুই নাই খবর বলে আমি শুধু চিনি আমার ভালো আমল করে যদি আসতে পারো ভালো আচরণ করব আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পরের ধর আমি খবর দুই দিকের মাটিগুলো খুব হইয়া গুণাগারের রাস্তায় চলবো না আর শয়তানি রাস্তায় চলবো না আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না যতদিন জমিনের মধ্যে বেঁচে থাকবো নবীজির আদর্শ মেনে মেনে চলবো কোরআন অনুযায়ী নিজের জীবন চালাবো ইসলামের পথে জীবন চালাবো কারা কারা ওয়াদা করতে পারো কাজা তুইটা হাত উঁচা করে আমার আল্লাহকে দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক গো আল্লাহ আর জোরে আল্লাহ চোখের পানি পালা চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ কোন মানুষের ঘরে মা নাই বাবা নাই அப்பா அம்மாর কাছে শরণ করে কাঁদো আরে নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদো অপরের আজাবের কথা স্মরণ করে কান্না করো আবার মালিক চিৎকার করে

কদম বাড়াবো না পথে কদম বাড়াবো না আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও জবান করে বলো আমিন আরো জোরে বলো আল্লাহ আমি